আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাস, মানুষের জন্য প্রথম ঘর যা তৈরি করা হয়েছে এটা হলো বাইতুল্লাহ। ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। এটা মক্কায় অবস্থিত। কোরআনের ভাষায় বলা হয়েছে বাক্কা। তো এটা হলো প্রথম ঘর। আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার দুই হাজার বছর আগেই আল্লাহ তাআলা বাইতুল্লাহকে আল্লাহ তাআলা তৈরি করছেন। আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার দুই হাজার বছর আগে জান্নাত থেকে আল্লাহ তাআলা এই ঘরটা দুনিয়াতে ফাটাইছেন। জান্নাতের ইয়াকুত পাথর দ্বারা আল্লাহ তাআলা তৈরি করছেন বাইতুল্লাহকে। আদম নবী দুনিয়াতে আসার দুই হাজার বছর আগে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যে বলছেন ইন্না আউওয়ালা বাইতি, প্রথম ঘর, এর দ্বারা কি দুনিয়ার মধ্যে কি এটি প্রথম ঘর? এর আগে কি আর কোনো ঘর ছিল না? তো নবীজি বললেন না, এটা হলো ইবাদতের জন্যে, এটা হলো দুনিয়ার প্রথম ঘর। অন্যান্য ঘর ছিল, কিন্তু মসজিদ হিসাবে আল্লাহর ঘর এটা হলো কি প্রথম ঘর হলো বাইতুল্লাহ, কাবা শরীফ। তো আদম আলাইহিস সালাম, আদম নবী দুনিয়াতে আইসা এই ঘর তোয়াফ করে। আদম নবীর পরে শীষ নবীও আইসা এই ঘর তোয়াফ করে। শীষ আলাইহিস সালামের পরে ইদ্রিস নবী উনিও আইসা এই ঘর তোয়াফ করে।